সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। এর আগে আমি বাংলা ব্যাকরণের ধ্বনি, অক্ষর এবং বর্ণ নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতা আজকে আমার এই ধ্বনি, বর্ণ এবং অক্ষরের পরে 2 নম্বর ভিডিও, এটা হলো স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। আমরা স্বরধ্বনি, আমার আজকে আলোচনার মূল বিষয় হলো স্বরধ্বনি। আমি লিখে রেখেছি বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা 11টি।
11টি। বাংলা ভাষায় স্বরধ্বনি।
মৌলিকতা অনুসারে বাংলা ভাষার স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মৌলিক স্বর আর একটা যৌগিক স্বর। যে মৌলিকতা অনুসারে বাংলা ভাষার স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মৌলিক স্বর এবং একটা যৌগিক স্বর। মৌলিক স্বরধ্বনি হলো 7টি, অ, আ, রস্বই, রস্যু, এ, এ এবং ও। এই 7টি হলো মৌলিক স্বর বা মৌলিক স্বরধ্বনি। ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ হাই নতুন এ ধ্বনি প্রতিষ্ঠা করেছিলেন। ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ আব্দুল হাই এই যে এ ধ্বনি এটা প্রতিষ্ঠা করেছিলেন ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ আব্দুল হাই। এটা কিন্তু অনেক পরীক্ষা আসে। তাহলে মৌলিকতা অনুসারে আমাদের স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মৌলিক স্বর এবং একটা যৌগিক স্বর। তো মৌলিক স্বর আমরা পেলাম যে অ, আ, রস্বই, রস্যু, এ, এ এবং ও, এই 7টি হলো মৌলিক স্বরধ্বনি। এবং এ ধ্বনিটি ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ হাই নতুন সংযোজন করেছেন বা নতুন প্রতিষ্ঠা করেছিলেন তিনি এই এ ধ্বনিটি। এরপরে যৌগিক স্বর, একে সন্ধিস্বর, দ্বিস্বর বলা হয়। এই যৌগিক স্বর বা যৌগিক স্বরধ্বনিকে সন্ধিস্বর বা দ্বিস্বর বলা হয়। এই যৌগিক স্বর বা দ্বিস্বর বা সন্ধিস্বর আমাদের হলো 25টি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর জ্ঞাপক দুইটি বর্ণ রয়েছে। বাংলা বর্ণমালায় এই যৌগিক স্বর জ্ঞাপক মাত্র দুইটি বর্ণ রয়েছে, একটা হলো ওই, এটা ও ও রস্বই, এই দুইটি বর্ণের সমষ্টি ওই, আর একটা হলো ঔ, ও এবং রস্য, এই দুইটি বর্ণের সমষ্টি হলো ঔ। এই দুইটি যৌগিক স্বর জ্ঞাপক এই দুইটি বর্ণ আছে, কিন্তু আর সন্ধিস্বর বা দ্বিস্বর বা যৌগিক স্বরধ্বনি হলো মোট 25টি বা যৌগিক স্বর হলো 25টি, কিন্তু বাংলা বর্ণমালায় যৌগিক স্বর জ্ঞাপক দুইটি বর্ণ রয়েছে, ওই এবং ঔ। অন্যগুলোর প্রতীক স্বরূপ কোনো বর্ণ নেই। এই অন্য যে বাকিগুলো, এগুলোর এই 25টার এই দুইটা আছে, বাকিগুলোর অন্যগুলোর প্রতীক স্বরূপ কোনো বর্ণ নেই। এরপর আছে একটা অর্ধস্বর বা অর্ধস্বরধ্বনি। নিজে পূর্ণ অক্ষর গঠন করতে পারে না, কিন্তু অক্ষর গঠনে সহায়তা করে। বাংলা ভাষায় 4টি অর্ধস্বর রয়েছে বা অর্ধস্বরধ্বনি রয়েছে, যেমন রস্বই, রস্যু, অন্ত্যেষ্টিয় এবং ও। এই 4টি যে স্বরধ্বনি, এই স্বরধ্বনিকে অর্ধস্বরধ্বনি বলে, কারণ এরা নিজে কোনো অক্ষর গঠন করতে পারে না, নিজে অক্ষর গঠন করতে পারে না, এরা নিজে অক্ষর গঠন করতে পারে না, কিন্তু অক্ষর গঠনে সহায়তা করে, অক্ষর গঠনে সহায়তা করে। এটা হলো হ্রস্বই, রস্যু, অন্ত্যেষ্টিয় এবং ও, এই ধ্বনিগুলো। আশা করি আপনারা এই মৌলিকতা অনুসারে বাংলা ভাষার স্বরধ্বনিকে যে মৌলিক স্বর, যৌগিক স্বর এবং অন্য একটা স্বরধ্বনি আছে যে অর্ধ স্বরধ্বনি, উচ্চারণের কাল বা পরিমাণ অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাবে ভাগ করা হয়েছে, যেমন হ্রস্বর এবং দীর্ঘস্বর।
এবার আমি
হ্রস্বর হলো অ, হ্রস্বই, রস্যু এবং রি, এই চারটিকে বলে হ্রস্বর, অর্থাৎ স্বল্প স্বর লাগে যেটা, সেটা হলো হ্রস্বর, অ, হ্রস্বই, রস্যু এবং রি, এই চারটি। আর দীর্ঘস্বর আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ওই, ও, ঔ, এই সাতটি হলো দীর্ঘস্বর। তার দীর্ঘস্বর ধ্বনি হলো সাতটি, হ্রস্বর ধ্বনি হলো চারটি। যেটা সময় কম লাগে উচ্চারণে সেটা হলো চারটি, আর যে সময় বেশি লাগে সেটা দীর্ঘস্বর। যেটা স্বর কম লাগে সেটা হলো হ্রস্বর, আর যেটা বেশি সময় লাগে সে দীর্ঘস্বর। দীর্ঘস্বর হলো সাতটি আর হ্রস্বর হলো চারটি। এবং উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আকে বিবৃত স্বরধ্বনি বলে। আকে, এই যে আকে বিবৃত স্বরধ্বনি বলে, কারণ কি? আ উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে, আ উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে, এই জন্য এই আকে বিবৃত স্বরধ্বনি বলে। এটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা আসে। এবং উচ্চারণের স্থান অনুযায়ী হ্রস্বই দীর্ঘই কে তালব্য বর্ণ বলা হয়। হ্রস্বই এবং দীর্ঘইকে, হ্রস্বই ও দীর্ঘইকে তালব্য বর্ণ বলা হয়। এটা উচ্চারণের স্থান অনুযায়ী হ্রস্বই এবং দীর্ঘইকে তালব্য বর্ণ বলা হয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্বরধ্বনি নিয়ে আজকে আলোচনা এটুকুই। এরপর আমি ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।